এক ব্যক্তি সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পর ওই ব্যক্তির যে বাহন, এই বাহন নিয়ে তিনি সফরে বের হয়েছেন। তার বাহনের মধ্যে তার খানা আছে, তার পানি আছে। তাহলে বাহনের মধ্যে তার খানা পানি আছে, সফরে যাবে। এক জায়গায় গেছে, যাওয়ার পর ওই লোকটা ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বাহন থেকে নেমে একটু বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে এক জায়গায় বসলেন। মনে রাখবেন, বাহনের মধ্যেই কিন্তু খানা পানি। তো লোকটা ওখানে বসার পর একটু নিদ্রা এসে গেছে, চোখে ঘুম এসে গেছে, শুয়ে গেছে, ঘুমায় গেছে আর কি কোনোভাবে। ওখানে ঘুম থেকে উইঠা ওই লোক দেখে তার বাহনটা হারিয়ে গেছে। বলেন তো, শুধু কি বাহন হারিয়ে গেছে নাকি খানা পিনা সব গেছে? এখন ওই লোক চিন্তা করে যে আমি কি বাড়িতে যাবো না সফরে যেখানে রওনা করছি সেখানে যাবো। লোকটা চিন্তায় পড়ে গেছে, আমি যদি এখন বাড়িতে রওনা করি তাহলে এই পরিমাণ সম্পদ আমার কাছে নাই যে আমি বাড়িতে বসতে পারবো, আবার যেখানে আমি সফর করব সেখানেও যাওয়ার মতো সম্পদ আমার কাছে নাই। এর মানে না খেয়ে আমার মরতে হবে। বাড়িতে রওনা করলেও আমি মরবো, যেখানে রওনা করছি সেখানে গেলেও মরবো, অতএব এইখানে ঠান্ডার মধ্যে বৈশা মরাই ভালো। তাহলে বাড়িতে কেন যাবে না? কারণ এখানে গেলেও আপনার খাদ্যের অভাবে, পানির অভাবে মারা যাবে। আবার যেখানে রওনা করছে সেখানে গেলেও মারা যাবে। ওখানে উনি নিয়ত করছে যে ঠিক আছে, আল্লাহ মরণ রাখলে এখানে মরণ হয়ে যাবে, বাস হজরতে ওখানেই মারা যাবে। তো বৈশা গেছে। এখন ওখানে বৈশা আবার ঘুম এসে গেছে। ঘুম আসার পর ঘুমটা যখন নাকি ভাঙছে, চোখ খুলছে, খুইলা দেখে কি তার বাহন খানা বানিয়ে নিয়ে সব উপস্থিত। আচ্ছা, খুশি কেমন, কম না অনেক বেশি? যে ব্যক্তি দুনিয়াতে বাঁচার আশাই সেরে দিছে, তো এই ব্যক্তি বাহন ফিরে পাওয়ার পর খুশিটা কম না অনেক বেশি? কত বেশি? এই বেশির পরিমাণটা রসুল বর্ণনা করেছেন মুসলিম শরীফের আরেক বর্ণনায়। বুখারীর বর্ণনাটা এতটুকু। এবার মুসলিম শরীফের বর্ণনা আসছে লোকটা কত বেশি খুশি। রসুল বলেন, আখতা বিশিদ্দাতিল ফারহি, বান্দা খুশির অতিশয্যে বলে ফেলছে। আমাদের দেশে বলি খুশির ঠেলায়, কি বলি? খুশির ঠেলায়, মানে খুশির অতিশয্যে উনি বলে ফেলছে কি, আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রব্বুকা। মানে উনি আল্লাহরে বলতে চাইছে আর কি, আল্লাহ আপনি আমার রব আর আমি আপনার গোলাম। তো খুশির কারণে ভুলে আল্লাহরে বলে ফেলছে, মাথা ঠিক নাই এত খুশি, আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব। মানে বলবে কোনটা বলে ফেলছে আর একটা খুশি, বেশি খুশি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এত খুশি, খুশির কারণে আল্লাহরে কয়, আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব। রসুল বলেন এই ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহনটা ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়েছে, তোমাদের মধ্যে যদি কোনো বান্দা তওবা করে গুনাহ থেকে ফিরে আসে, ওই ব্যক্তির চাইতে আল্লাহ তওবাকারীর প্রতি আরো বেশি খুশি হয়ে যায়।